আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে একটা হেল্পিং ভিডিও নিয়ে আইছি যে একটা হারিয়ে যাওয়া গরু এক জায়গায় পাওয়া গেছে। তো আপনাদের যদি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়া দেন, তো একজন গরিব মানুষে তার গরুটা পাইব। তো গরু একটা এক জায়গায় আটকেছে গিয়া, চুরে নেওয়াত লাগছে। তো মানুষ দেখিয়া চুরে গরুটা ফালাই গেছে গিয়া। গরুটা হইল কি লাল কালার। আর এই ভিডিওর মাধ্যমে ভিডিওর স্ক্রিন ডিসক্রিপশনও নম্বরটা দেওয়া দিয়া দিব আমি। তো কেউ যদি গরু হারিয়ে থাকে এই নম্বরে যোগাযোগ করলে গরুটা পাইবায়। আর কিতা কইতাম, মানে একটা একটা শেয়ার করে দেও যাতে গরুর মালিকে গরুটা যেন পায়। আর চুরিটা একটু বাড়ি গেছে বুঝে যার। কোনো দুই দিন আগে দেখছি বদরপুর বদরপুর একটা গরু ফার্স্ট কাম ধরা পড়ছে, তো ওলা চুরের হাত থেকে বাঁচানো হয়েছে। তো আপনি তো যদি একটা একটা শেয়ার করে দেন তে গরুটা মনে করেন মালিকে পাইব। আর এই ভিডিওটাও আমি দেখাই আর আপনাদের দেখে কাউকে এই গরুর কালার, গরুর সাইজ, কিলা কিতা সবটা মনে হয় আপনি দেখতে পাইতে, মানে আমি ভিডিও পাইবাই আর কি। আমি ভিডিওটা ও লাগাই আর আর ভিডিওটা আর একবার করে শেয়ার করে দিও যাহাতে যার গরু সে গরুটা যেন পায়। তো আশা করি শেয়ার করবাই আর ভিডিওটা দেখে লাগবে।
বিলাতে কইতাম
হ্যাঁ।
কালকু রাত আড়াইটার সময় আমরা বার হইছি রাস্তা বাই পেশাব করতাম।
হুম হুম
আর আমরা গরু গরু আরো আসুন কই চুরি উড়ে নিতরানি দেখি বারোইয়া ভাই গরু এগুলো মানুষটুকু যাইতরা।
হুম ও গরুটা নি, ও গরুটা নি।
ও গরুটা যখন আমরা গরুগুলিয়া মানুষ যখন যাইতরা, যখন আমরা এটা দেখছন, তখন মানুষগুলো কিতা এক জিও মুখি আমরা কইলাম ভাই এই আড়াইটা তিনটার সময় গরুগুলি এক মানুষ খরগু যায় দেখিছে।
হুম
তখন দেখি না মানুষ কিন্তু গরুগুলো লোক বাদ দিয়ে তারা তো মানুষ দৌড়ে উঠে গেল।
ও
তখন মানুষগুলো খাদাইয়া ধরতে পারছি না, মানুষগুলো বাদ গেছেন গিয়া আর গরুকো ফালাই গেছেন।
আচ্ছা আচ্ছা।
তো গরুকু ধরে আমরা আটকাইয়া থইছি। ও আপনারা মালিক হইলে যেন মালিক হইন মানে যার পরিচয় দিয়া গরুকু নিবা।
মানে যার পরিচয়, মানে যার তোমার বাড়ির অ্যাড্রেস?
আমার বাড়ির অ্যাড্রেস দুধপুর।
দুধপুর কোন জায়গা?
দুধপুর ফুলর আমার গাম ফুল ফারাইবার মানে উত্তরে থেকে আইলে ফুল ফারাইয়া আর দক্ষিণে থেকে আইলে ফুল ফারাইবার আগে ও আমরা ওকে হাতে ধরছি, ধরিয়া নিয়ে বান্ধিয়ে রাখছি।
হুম আচ্ছা, তো আমারও পেজে কন্ট্যাক্ট করলে তারা পাইবা তোমার না?
আর ও ও নম্বরে কন্ট্যাক্ট করলে গরু পাইবা, বুঝছেন?
আর ও নেরালাল গরুটা না নি?
ও নেরালাল গরু, গরুর মাথা তো মুখি হিং আছে আর বলদ গরু।
দেখুন মাথাটা দেখান যদি। হুম এগুলো তো একচল্লিশ চল্লিশ হাজার গরু এগুলো নি? আচ্ছা ঠিক আছে।
গরুর ছবি দিও না, গরুর ছবি না দিয়ে পালা আছে।
দেখছেন গরু কি জাত কালার, গরু খানো আটখানি হয়েছে গরু। তো আপনি তো কথাবার্তা তো বুঝতে পারছেন গরু দুধপুর গরুটা আর ধরা পড়ছে, চুরের হাত থেকেই গরুটা বাঁচানো হয়েছে। আর যদি কেউ মালিক হইয়া থাকো তো ও ফোন নম্বরে যোগাযোগ করিয়া আপনার গরুটা নিয়ে আইতে পারবা। Thank you, ধন্যবাদ।